পাখির উৎপাতটা অনেক কমে গেছে, তাই এখন আমি লাল লঙ্কা কিন্তু পাচ্ছি। পাখির উৎপাতের জন্য লাল লঙ্কা পাচ্ছিলাম না, জানি না কেন পাখির উৎপাত অনেকটা কমে গেছে। আজকে দু তিনখানা আমি লাল লঙ্কা তুলেছি। আর যেভাবে পাখি আমার গাছ নষ্ট করছিল, সেই নষ্ট করাটা অনেক কমে গেছে। আজকে ছাদ বাগানে যে কাজগুলো করলাম সে কাজগুলো হচ্ছে, প্রথমেই দেখুন গাছগুলোকে এখনও কিন্তু জল দিইনি। আজকে একদম মেঘলা আকাশ, আজকে একদমই জল দেবো না। আর কালকে সুপার সোনাটা দিয়েছি গাছে, আপনাদের বলেও ছিলাম, কারণ আমার গাছগুলো ক্যাপসিকাম গাছে একটু দিতে হয়। ক্যাপসিকাম গাছটা দেখেছি আমি একটু কুকড়ে যায়, তা সেই জন্যই দিয়েছি, ক্যাপসিকাম গাছে একটু দিতে হয়। আর আজকে যে কাজটা করছি সেটা শেয়ার করি, সেটা হচ্ছে কিচেন কম্পোস্ট দিয়ে মাটি তৈরি করছি। এই কিচেন কম্পোস্ট দিয়ে মাটি তৈরি করছি পরের বছরের ফুলকপির গাছের জন্য। পরের বছরের এতদিন কিন্তু গাছ মানে মাটিটা রেস্ট দেব, তবে মাটিটা ঠিক হবে। এখানে কিচেন কম্পোস্ট এই রকম টবে এক টব দিয়েছি, বড় টব 16 ইঞ্চির এক টব দিয়েছি, আর এরকম এক টব গোবর সার দিয়েছি, আর একটু চুন দিয়েছি, দিয়ে কিন্তু এই মাটি আমরা ঠিক করছি। এই মাটি আমাদের পরের বছর ব্যবহার হবে শীতকালে সবজির জন্য। তা এই রকমভাবে আমরা গাছের জন্য অনেকটা এগিয়ে রাখি, প্রত্যেক বছরই আমি করি, এরকম এগিয়ে এগিয়ে রাখতে হয়। আর এই মাটিটা যেটা তৈরি হবে তখন আর প্রথম দিকে যখন আমি চারা বসাবো চারাগুলো নষ্টও হবে না, আর গাছ বেশ দ্রুত বড় হবে। বড় হওয়ার পর তখন আমরা একটু একটু করে গোবর সার দিলেই হবে, আর কিচ্ছু তখন দরকার পড়বে না। প্রচুর কিচেন কম্পোস্ট জমে গেছে এবং এই কিচেন কম্পোস্ট দিয়েই এবার মাটিগুলো তৈরি করব, যে মাটিগুলো আমি এই 6-7 মাস ধরে রেখে দেব। এখানে দেখুন কি সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। এখানে তেলাকুচো গাছ হয়েছে, এই তেলাকুচো গাছটাকে কিন্তু আমি ফেলে দেবো। এইগুলো একটু দেখতে হয়, গাছের ভেতর ভেতর হয়। আর এর ভেতর কি কি গাছ হয়েছে দেখুন, এই যে বেতো শাক, একটু ধনের বীজ ফেলেছিলাম, এখন ধনের জার্মিনেট হচ্ছে, এই দেখুন ধনে জার্মিনেট হচ্ছে। তা অনেক পাখির খাওয়া লঙ্কা এখানে ফেলেছিলাম, তার লঙ্কার চারা হচ্ছে। অনেক পাখি খাওয়া লঙ্কা ফেলেছিলাম, সেই লঙ্কার চারা হচ্ছে। সব কিন্তু আমি এখানে দিয়েছিলাম বীজগুলো, তারপর এক এক করে তুলে নেব। চারাগুলো আগে তৈরি হয়ে যাক। তবে পেঁয়াজের গাছ কিন্তু খুব সুন্দর হচ্ছে, খুব ভালো হচ্ছে।
এই যে আমার কাছে 15খানা কপির চারা আছে এখনও, তার জন্য কিন্তু মাটি রেগুলার তৈরি করছি। এই মাটিগুলো কিন্তু 3-4 মাস আগের তৈরি করা মাটি, ওই মাটি এখন ব্যবহার করছি। ওই মাটি দিয়েই কিন্তু আমরা গাছ বসাই। আর যে মাটিটা এখন আমরা তৈরি করছি, দেখুন ওইখানে অত দূরে আছে, এখন আমরা তৈরি করছি, সেই মাটিটা কিন্তু আমরা পরের বছর ব্যবহার করব, মানে 26 সালের ওই সেপ্টেম্বর, আগস্ট সেপ্টেম্বর থেকে আমি শুরু করি শীতের সবজি, ওই আগস্ট সেপ্টেম্বরে ব্যবহার করব। আর এইটা দেখুন কতটা আমি ফাঁকা করে দিয়েছিলাম, দেখুন মূলোগুলো কত সুন্দর হবে এবার। আজকেও বেশ কিছু এরকম শুকনো পাতা, যে শুকনো পাতাগুলো আমি আবার তুলে তুলে ফেলেছি। এগুলো ফেলতে হয়, না ফেললে হয় না। এখানে একদম ফাঁকা করে দিয়েছি গোড়া। আর এইখানে যে মূলোটা হচ্ছে, গোল মূলো বলেছিল, সেই মূলোটা আমি দেখছি একটু লম্বাটেই তো মূলো হচ্ছে, তো গোল মূলো হচ্ছে না। যেরকম গোল মূলো হয় সেরকম কিন্তু হচ্ছে না। এই যে দেখুন গোল মূলো কিন্তু হচ্ছে না, এটা লম্বাটেই মূলো হচ্ছে। কে জানে, নিজেও বুঝতে পারছি না। হলে আরও হলে, আর একটু বড় হলে, আরও হলে বলতে আর একটু বড় হলে আমরা আপনাদের নিশ্চয়ই দেখাবো। তা এই যে খেসারি শাক আর একবার একটুখানি তুলবো, তুলে কিন্তু এই বেডটায় আমি লাল শাক বুনে দেবো, কারণ আর আমি কিন্তু খেসারির দানা দেবো না। খেসারির ফুলও আমি রাখি না, আর নীল নীল সুন্দর সুন্দর ফুল হয়, তবে আমি রাখবো না, আমি এটাকে তুলে দেবো বেডটা, মানে শাকগুলো তুলবো, তুলে আর একটা ছোট্ট গ্রো ব্যাগে আছে, সেই গ্রো ব্যাগেরও খানিকটা তুলে নেবো, নিয়ে রান্না হয়ে যাবে। এবং তারপরে এই বেডটা কিন্তু খালি করে দেবো, এর ভেতর লাল শাক বুনে দেবো। লাল শাক আমি অনেক জায়গায় বুনেছি, আবার বুনে দেবো। লাল শাক সবসময় ভালো লাগে। এখন কিন্তু আপনারা ধনে, পালং এগুলোও বুনতে পারবেন যতদিন ঠান্ডা আছে। আজকে তো একদম সকাল থেকে কুয়াশা, মেঘ না কুয়াশা বুঝতে পারিনি, তবে এখন একটু একটু রোদ্দুর উঠেছে, কিন্তু এমন এখন এতটাই বেলা হয়ে গেছে, এখন আর রোদ্দুর উঠে কোনো কাজ নেই, বিকেলবেলা প্রায়। আর একটা হলিহক গাছ কিনেছি, এই যে দেখুন, আমি হলিহক ভীষণ পছন্দ করি। আমার তো চারতলা ছাদে নিজের থেকেই হয় হলিহক, তা এটাও কিনেছি নতুন গাছ। আর এই যে দেখুন সেই লাল গাঁদাটা, এখন কিন্তু আর এক পাপড়ি নেই, অনেকগুলো পাপড়ি হয়েছে, ভারী মিষ্টি কালার, খুব সুন্দর লাগছে।
আর ধীরে ধীরে কিন্তু আমি আস্তে আস্তে গাছের গ্রো ব্যাগগুলোকে ঠিকঠাক করছি। অনেক গ্রো ব্যাগ তৈরি করে ফেলেছি আমি। আমার এখনও 15টা গাছ বসাতে হবে, কপি গাছ। কপি গাছ বসিয়ে দেবো। আমার বাগানে বসালেও হয়, কিন্তু বাগানে আমি বসাবো না, কারণ ভীষণ বেজির উৎপাত। এবার যদি ওরা নষ্ট করে দেয় মারপিট করতে করতে, তাহলে আমার খুব আফসোস হবে। এই জন্য এইটা সেই শিম গাছটা, আর এটা দ্বিতীয় শিম গাছটা, দুটো শিম গাছ। এই শিম গাছের আশেপাশে আমি দিয়ে দিয়েছিলাম ধনে, ধনেগুলো জার্মিনেট হচ্ছে। এই যে দেখুন ধনে দেখা যাচ্ছে। আবার আজকে আমি এই শিমটার গোড়াতেও কিন্তু কিছু ধনের বীজ দিয়ে দেবো। এটা এখানে কিন্তু করলার গাছ রইল আর শিমের গাছ, এরও চারপাশে আমি কিছু ধনের বীজ দিয়ে দেবো, এতে কিন্তু সুন্দর ধনে হবে। আর এতে তো আমি কি দেবো, শুধু খোল জল, তরল সার এইসব দেবো তো ধনের বীজে, মানে ধনের যখন চারা বেরোবে ছোট ছোট ধনে গাছে কোনো অসুবিধা হবে না। আমার এই গাছগুলো এখনও বসানো হয়নি, দেখি আজকে যদি পারি বসিয়ে দেবো। প্রত্যেক দিনই বলি বসাবো, হয় না। আজকে আমরা ছাদটাকে একদম পরিষ্কার করে ফেলেছি, যাতে প্রচুর আমার ছাদে, আমি জানি না আপনাদের ছাদে বিছে আছে কি না, আমার ছাদে খুব বিছে হয়, হয়তো গোবর সার থেকে আসে। এই দেখুন আমার সেই মটর গাছ, এই যে ছাদ ঝাড় দেওয়ার যে ধুলোগুলো সেগুলো কিন্তু আমি এখানে দিয়েছি। আর এই যে আমার মটর শাক, মটর শাক বাড়ছে, আবার বসিয়ে দেবো আরও কটা এরকম ঘুগনি মটরের দানা, তাহলে বেশ সুন্দর লাগবে। আজকে দেখুন ছাদটাকে একদম টিপটপ করে রেখেছি। এটাকে প্রুনিং করতে হবে, এর কিন্তু ফুল হয়ে গেছে। আমি ভাবছি এটা বাগানে বসিয়ে দেবো, ছাদে আর রাখবো না, ছাদে প্রচুর গাছ হয়ে গেছে। আর ধীরে ধীরে আমি বাগানে কিছু কিছু গাছ আমি ট্রান্সফার করে দেবো। তা এগুলো সব কিন্তু ক্যাপসিকাম গাছ, আপনাদের বলেছি ক্যাপসিকাম গাছ কিন্তু ভীষণ কুঁকড়ে যায়, খুব জ্বালাতন করে। তা আমার কিন্তু অন্যান্য গাছকে, লঙ্কা গাছ দেখবেন একদম ফ্রেশ, কিন্তু ক্যাপসিকাম গাছে আমি প্রত্যেকবারই করি, তা প্রত্যেকবারই দেখি এরকম হয়। তা ওই জন্যে এবার ঠিক করেছি একটু সুপার সোনাটা দিলাম। সুপার সোনাটা দিলে কিন্তু গ্রোথটা ভালো হবে আর ক্যাপসিকাম গাছটাও ভালো হবে। এবং এই যে আমি গতকাল দিয়েছি, আবার 4-5 দিন বাদে কিন্তু আর একবার দেবো, এরমভাবে 3বার দেবো পরপর। যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা, সুপার সোনাটা বলছি, ওটা কিন্তু অর্গানিক ওষুধ, অর্গানিক পেস্টিসাইড। আর এই যে আমার পিরিং শাক, পিরিং শাক আর কাসৌরি মেথির বীজ প্রায় একরকমই ছিল দেখতে। এখন এটা পিরিং শাক আর কসৌরি মেথি একই গাছ কিনা আমি জানি না, হয়তো এক নাম আলাদা এক এক জায়গায়। এবার যে জিনিসটা দেখাবো সেটা আমার ছাদ বাগান আলো করে রয়েছে এখন। এই দেখুন, এটা ক্যালকাটা 300 মনে হয়, আমার যতটুকুনি জানা আছে। তা অপূর্ব হয়েছে, দেখুন, অনেক বড় হবে, আরও বড় হবে। এখন তো ফোটেই নি, সবে ফুলের পাপড়িগুলো মেলছে, সবে মেলছে। এই সব গাছ কিন্তু, এই সব গাছ অর্গানিক বাজারের গাছ, এগুলো আমরা চারা করেছিলাম, চারা করে করে তারপর বসিয়েছি। এটা একটা কালো লঙ্কা, এই লঙ্কা গাছটাতেও কিন্তু একটু ওষুধ দিয়েছি, কিন্তু এটাই দিইনি। দেখুন কত সুন্দর, দুটো গাছ একই জায়গা থেকে কেনা হয়েছে, আর দুটো গাছেই কিন্তু একই রকম জায়গায় রয়েছে, একই মাটিতে আছে, একটা ভালো আছে, একটা এরকম হয়েছে। আর যেটা আচারি লঙ্কা সে তো হচ্ছে কিরম বেঁকা মতো হচ্ছে, অবাক কাণ্ড, জানি না। ওতেও দিয়েছি ওষুধ, এটাতেও দিয়েছি ওষুধ। তা এগুলো দিতে হয়। আর গোলাপটা আরও একবার দেখাই, অপূর্ব হয়েছে গোলাপটা।